আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা খুব সহজ টেকনিকের মাধ্যমে গ.সা.গু নির্ণয় করব। এই টেকনিক অবলম্বন করলে আমাদের গ.সা.গু এই ম্যাথগুলো এত ইজি হবে যা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রথমত এখানে দেখতে হবে সব থেকে ছোট সংখ্যা কত। আমি এখানে দেখতে পাচ্ছি ছোট সংখ্যা হলো তিন। ওকে, এখন এই তিনের গুণিতকগুলো আমরা কেটে দেবো। হ্যাঁ, ছয় তিনের গুণিতক এটা কেটে দেবো, আঠারো, চব্বিশ, ছত্রিশ। ওকে, তাহলে আমাদের গ.সা.গু হবে গ.সা.গু হবে থ্রি, অর্থাৎ থ্রি অ্যান্সার। এরপর পরের অঙ্কটি দুই নম্বর অঙ্কটি দেখি, সব থেকে ছোট সংখ্যাটি হচ্ছে চার। ঠিক আছে, চার, আর চারের গুণিতক হচ্ছে আপনার আট, বিশ এবং আঠাশ। ওকে, তো এখন বাকি থাকলো চার এবং পাঁচ সংখ্যাটি। এখন চারকেও পাঁচ দিয়ে ভাগ করা যায় না, পাঁচকেও চার দিয়ে ভাগ করা যায় না, কিন্তু একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেটা হলো ওয়ান। তাহলে এর গসাগুর অ্যান্সার হবে ওয়ান। অ্যান্সারটা হবে কত? ওয়ান হবে। ওকে, তাহলে তিন নম্বর অঙ্কটির অ্যান্সারটা কি হবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানবেন জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।